আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। টানা 2 দিন বৃষ্টিতে চট্টগ্রামের অধিকাংশ জায়গা পানিতে ডুবে গেছে এবং জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। পাশাপাশি কক্সবাজারের অধিকাংশ জায়গায় ডুবে গেছে এবং 2 শতাধিক ট্রলার নিখোঁজ এবং একজন জেলে নিহত হয়েছে বলে খবর পাওয়া গেছে। মোট সাতজন নিহত হয়েছে কক্সবাজারে। আর কক্সবাজার প্রায় 41,000 পর্যটক আটকা পড়েছে এই প্রচুর বৃষ্টিতে। তো আসলে দেশের বিভিন্ন জায়গায় আসলে প্রচুর বৃষ্টি হচ্ছে। তো চট্টগ্রামে আসলে বৃষ্টিতে যে জলাবদ্ধতা হচ্ছে, এটা মানুষের অনেক দুর্ভোগ এবং ভোগান্তি। যারা সকালে গার্মেন্টস সেক্টরে যোগ দিচ্ছে কর্মস্থলে, তারা কিন্তু অনেকটা দুর্ভোগ নিয়েই কাজে যোগ দিচ্ছে। রাস্তায় প্রচুর পানি এবং জলাবদ্ধতা, আর রাস্তা অনেক খানাখন্দল, ভাঙ্গল, জরাজীর্ণ অবস্থা অনেক রাস্তা। সেগুলো মেরামত না করার ফলে তাদের কর্মস্থলে পৌঁছাতে অনেকটা দুর্ভোগ পোহাতে হবে।